Hello everyone, Sumana's vlog এর নতুন আরও একটি vlog এ তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের দীঘাতে শেষ দিন, মানে আজকে আমরা দীঘাতে দুদিন ছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনের এর আগের vlog এ কিন্তু আমি তোমাদের সাথে দ্বিতীয় দিনে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত শেয়ার করেছি। এবার তোমাদের সাথে বিকাল থেকে আমরা রাত্রি পর্যন্ত কী কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। আশা করছি ভিডিওটি দেখে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, আমরা তো দীঘাতে এসেছি যেই দুদিন ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তো আজকে দেখছি বৃষ্টিটা একটু কমেছে, বিকালের দিকে বৃষ্টিটা অতটা হচ্ছে না। তাই ভাবলাম যে যাই একটু olddigha থেকে ঘুরে আসি, কারণ বৃষ্টির জন্য কিন্তু আমরা কোথাও যেতে পারিনি। তাই দেখো সেই মতো আমরা একটা টোটো দেখে নিয়েছি, আমরা এখন যাব হচ্ছে একটু olddighate। আর এখানে কিন্তু অনেক পার্কও ছিল, তো এত বৃষ্টি হচ্ছিলো যে পার্কে আমরা যেতেই পারিনি। বেশিরভাগটা সময় কিন্তু আমাদের হোটেলেই কাটাতে হয়েছে। এই টুকিটাকি একটু এদিক ওদিক গিয়েছিলাম। তো দেখো এখন আমরা টোটোতে উঠে পড়েছি, আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে। তো দেখো আমরা এলাম আর এত বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমাদের যাওয়ার সময় আবার কিন্তু বৃষ্টিটা কমে গেল। তো দেখো এটা হচ্ছে দীঘাতে একটা নতুন মন্দির হচ্ছে, সেই মন্দিরটা মন্দিরটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, মন্দিরটা কিন্তু বেশ বড়। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি olddighate। আর নিউ দীঘাতে কিন্তু অতটা বেশি লোকজন নেই, কিন্তু olddighate না মানে অনেক লোকজন। আর এখানে দোকানগুলোতেও কিন্তু অনেক লোকজন দেখা যাচ্ছে। আর ওই যে আমরা নিউ দীঘাতে ছিলাম ওখানে কিন্তু দোকানে বেশি লোকজনই নেই, মানে দু একজন এরকম বলতে পারো। তো দেখো এখানে আমি কিছু ব্যাগের কালেকশন দেখছিলাম। তো এই ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ব্যাগটার একটাই প্রবলেম ছিল, ব্যাগটার লেন্থটা অনেকটা বড় ছিল, তাই না ব্যাগটা নিলাম না। তো তারপর দেখো আমরা চলে এসেছিলাম olddighate সি বিচটা দেখার জন্য। ভাবছিলাম যে যেহেতু olddighate এসেছি তা সি বিচটা একবার দেখেই যাই। তো ওই জন্য আমরা সবাই চলে এসেছিলাম দেখার জন্য, কিন্তু এতটা পরিমাণ ভিড়, মানে ভীষণ লোকজন, মানে এত লোকজন যে সাইড দেওয়া যাচ্ছে না, ওই জন্য আর ওখানে আমরা বেশিক্ষণ ছিলাম না। তারপর আমরা চলে এসেছিলাম একটু বাইরের দিকে। তো বাইরের দিকে এসে আমরা দেখছিলাম যে একটু পাপড়ি চাট বিক্রি হচ্ছিলো, তো এখানে একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। আর নিউ দীঘাতে কিন্তু এই পাপড়ি চাটটা আমরা দেখতে পাইনি, এখানে এসে দেখলাম রয়েছে। তো খাওয়ার পর ওখান থেকে আমরা চলে এসেছিলাম আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটাতে, কারণ এখানের জায়গাটাই আমার বেস্ট লাগছিলো, আর এখানে সময় কাটাতে আমার বেশি ভালো লাগছিলো। আর এখানে সময়টা একটু কাটিয়ে নিচ্ছিলাম, কারণ এটাই মনে করছিলাম যে সকাল হওয়ার আগে তো যেহেতু আমরা বেরিয়ে যাব, তাই এখানে যতটা সময় পারবো একটু কাটিয়ে নেব। তো ওখানে কিছুটা সময় কাটানোর পর আমরা চলে এসেছিলাম বাড়ির জন্য কিছু খাবার নেব তার জন্য। তো এখানে দেখো অনেক খাবার ছিল, কিন্তু বেশিরভাগ খাবার না ভীষণ মিষ্টি, তাই ভেবেই পাচ্ছিলাম না যে কী খাবার নেব। আর এখানে বেশিরভাগ খাবার হচ্ছে কাজু বাদাম দিয়ে তৈরি, তারপর হচ্ছে নারকেল নাড়ু ছিল, শনপাপড়ি ছিল, অনেক কিছুই খাবার ছিল। তো ভাবছিলাম যে কী নেওয়া যায়, আর কোথাও এলে কিন্তু বাড়ির জন্য খাবার না নিয়ে গেলে আমার একদমই ভালো লাগে না, তাই এখানে কিছু টুকিটাকি খাবার নিয়ে নিচ্ছিলাম, মানে দেখে দেখে। তো তারপর আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, তো আমি রুমে চলে এসেছিলাম। আর আজকে না রাত্রেবেলা কিন্তু আমি ডিনারও করিনি, শুধুমাত্র একটা হজমোলা খেয়েছি, মানে এতটাই শরীর খারাপ লাগছে যে একটা হজমোলা খেয়ে আমি শুয়ে পড়েছি।
না। তো চলো তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা কি কি কিনেছি digha থেকে।
এই যে চলো তোমাদেরকে দেখাই আমরা কী কী কিনেছি। ফার্স্ট হচ্ছে কিনেছি এই ব্যাগটা, এই যে ব্যাগটা। তো এই যে এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা কিনেছি হচ্ছে আমার ছোটো বোন। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, চলো তোমাদেরকে খুলে দেখাই। আর এখানে নেওয়ার মতো কোনো জিনিস একদমই নেই, যা যা জিনিস আছে সব আমাদের ওখানে পাওয়া যায়। তো এই যে ব্যাগটা নিয়েছিল হচ্ছে পাঁচশো টাকা। এই যে সেম, এই ব্যাগটা আর খুললাম না, কারণ এটা আর ওটা সেমই ব্যাগ। আর এটা কিনেছে হচ্ছে আমার মেজো বোন, এটারও সেম দাম নিয়েছে পাঁচশো টাকা। আর এই যে এখানে দুটো ব্যাগ আছে, এই ব্যাগ দুটো নিয়েছি। এই ব্যাগ মানে সেম দুটো ব্যাগ নিয়েছি, একটা আমার মায়ের জন্য আর একটা হচ্ছে আমার মাসির জন্য। এই যে, আর এই ব্যাগগুলোর দাম নিয়েছে হচ্ছে সাড়ে তিনশো করে, মানে সাড়ে তিনশো বলছিল, আমরা তিনশো করে দিয়েছি, দুটো নিয়েছি তাই খুললাম না। এটাও কিন্তু মানে এইটার মতো সেমই কালার, মানে একই রকমের, সেম কালার নয়, একই রকমের। আচ্ছা হচ্ছে তোমাদেরকে আরেকটা ব্যাগ, এই যে এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আমি নিয়েছি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিয়েছে পাঁচশো টাকা। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, খুব সফট ব্যাগটা, ভীষণ পছন্দ হয়েছিল তাই নিয়েছিলাম। এই যে ব্যাগটা। তো চলো এবার আর কি কিনেছি। আর আর আমার ছেলে তো অনেক খেলনা কিনেছে, কিছু রেখেছে, কিছু ভেঙে দিয়েছে। আর খাবার এক ব্যাগ খাবার কিনে নিয়েছি। এরকম কিছু নেই খাওয়ার মতো, ওই কাজু বরফি এসবই আছে। তো টুকিটাকি যা পছন্দ হলো সেগুলোই নিলাম। তো এখানে ফার্স্ট এটা কি, এটা নিয়েছে গোপালের মুগ স্পেশাল লাড্ডু নিয়েছি এক প্যাকেট। এই লাড্ডুটা আমার বোন খেতে ভালোবাসে, আমি কিন্তু কখনো খাইনি, জানি না কেমন। এই এই যে নিয়েছিলাম, এটা কি ছিল, এটা হচ্ছে নারকেল, নারকেল নাড়ু ছিল। এই যে নারকেল নাড়ু দুটো নিয়েছি। এই যে এই যে দুটো নারকেল নাড়ু নিয়েছি, একটা আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর একটা মায়ের বাড়ির জন্য, এই দুটো। আর হচ্ছে নিয়েছি ওটা, এটা হচ্ছে বরফি ছিল, কিসের বরফি আমি জানি না।
যাই হোক কিসের বরফি বলতে পারবো না, তো এই বরফিটা নিয়েছিলাম, এক প্যাকেট বরফি নিয়েছি। আর হচ্ছে দুটো, এগুলো কি গজা বললো, যাই হোক হবে। তো গজাগুলোর টেস্ট ভালো ছিল, তো এই যে দু প্যাকেট এই গজা নিয়েছি। আর একটা ওই কাকুটাই দিয়েছিলেন। তো তো যাই হোক চলো digha থেকে আমরা এই সমস্ত কিছু কেনাকাটা করব।
তো বন্ধুরা তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু শরীরটা খারাপ লাগছিল। তো এটা হচ্ছে তার পরদিন সকালের ভিডিও, যেহেতু আমাদের সকাল ছটায় আমাদের বাস ছিল, তো আমরা কিন্তু হোটেল থেকে এই সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে এসেছিলাম। তো তারপর তোকে এখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি। তো তারপর আমরা দীঘাকে টাটা করে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা চলো আজকের ভ্লগটি তাহলে আমি এই পর্যন্ত রাখছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভ্লগটি ভালো লাগলে অবশ্যই ভ্লগটিকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।